আজ আমার হাজব্যান্ডের জন্য ঝাল পিঠা তৈরি করলাম।
যেহেতু অফ ডে আছে, আমার অফিস নেই, তো ওকে একটু সন্ধ্যার নাস্তায় ঝাল পিঠা করে দেওয়া যাক। তো এর জন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি, তারপরে সেটা লবণ আর একটু হলুদ দিয়ে অল্প পানিতে সেদ্ধ করে নিয়েছি। বুকের মাংসটা এমনিতেই নরম থাকে, তো হাত দিয়ে এরকম করে ছাড়িয়ে নিলেই কিন্তু খুব সহজেই ছাড়িয়ে যাবে। এক্ষেত্রে কাঁটা চামচও ব্যবহার করা যেতে পারে। তো আমার হাত দিয়ে সহজ লেগেছে, তো আমি এভাবে ঝুরি ঝুরি করে নিলাম। তারপরে আমি এখানে ব্যবহার করেছি যেগুলো মাংসের মশলায় লাগে ঠিক সেই মশলাগুলো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর অন্যান্য গরম মশলা। এখানে আমি চালের গুঁড়া একটা বাটির পরিমাণ দিয়েছি আর হাফ বাটি দিয়ে দিয়েছি ময়দা। এই পরিমাণে দিলে কিন্তু তিনজনের মতো মানুষের জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। আর পিঠাটা খুব বেশি শক্ত বা নরমও হবে না। এই পরিমাপে দিলে আপনারা ট্রাই করতে পারেন, 28 থেকে 30টার মতো পিঠা হয়ে যায়। তো আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, খুব বেশি বড় পাত্র নেইনি, যেহেতু মাংসের পুর অনেকগুলো হবে না। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে আমি গুঁড়া মশলা এখানে ব্যবহার করেছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। খুব ভালো করে মশলাটা ভুনে নিব। অল্প একটু পানি আমি ব্যবহার করেছি এখানে, যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে উপরে তেল ভেসে আসলে আমি ঝুরি করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তারপরে আমি লবণ দিয়ে দিয়েছি, যেহেতু লবণ দিয়েছিলাম না। খুব ভালো করে মৃদু আছে 10 থেকে 12 মিনিট সময় নিয়ে খুব আলতো করে করে নেড়ে নিতে হবে। মাংসের থেকে কিন্তু এই ঝুরি মাংসগুলোতে মশলা ঢোকাতে একটু সময় লাগে, তো মাংসের মতো সময় লাগবে না কুক করতে, যেহেতু আগেই সেদ্ধ ছিল মাংসটা। তো এরকম হালকা ব্রাউন হলেই আমি নামিয়ে নিব, নয়তো খুব বেশি শক্ত হয়ে যাবে। আমাদের মাংসটা রেডি হয়ে গেছে। এখন এই যে মিনি কিউট একটা কড়াইতে ভাজবো পিঠাগুলো, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এখন যে ময়দাটা আপনারা দেখতে পাচ্ছেন, আটা আর চালের গুঁড়ো মিশ্রণ করা, সেটা আমি গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। এখন খুব ভালো করে মথে নিচ্ছি। একটু পানি দরকার হলে হাতে আপনারা পানি লাগিয়ে লাগিয়ে মথে নেবেন। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে এটা একটু একটু লেচি কেটে নিয়েছি, নয়তো শক্ত হয়ে যাবে আর কি, এর জন্য। তারপরে আমি লম্বা করে, খুব বেশি পাতলা কিন্তু আবার খুব বেশি মোটাও না, এরকম করে বড় একটা গোল করে রুটি করে নিচ্ছি। তারপরে প্রথমে একটা কাপ দিয়ে আমি ব্যবহার করছিলাম পিঠাগুলো বানানোর জন্য। পরে দেখছি যে ও খুব বেশি ছোট হয়ে যাচ্ছে, তো এর জন্য পরে আপনাদের ভাই একটা বাটি দিল, সেই বাটিতে আমি করে নিলাম। দেখলাম যে না, এগুলোই মোটামুটি ভালোই হচ্ছে। তো বিভিন্ন সাঁচও ব্যবহার করা যেতে পারে, তো আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো ব্যবহার করলাম। আর এখানে গুরুত্বপূর্ণ একটা টিপস হচ্ছে, যেটা আসলে বলা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে মাঝে মাঝে এটা আমাদের অনেকেরই কিন্তু পিঠাটা ভাজতে গেলে খুলে যায়। তো চারিদিকে পিঠাটা যখন আমরা গোল করি, কাটার পরে যদি পানি দিয়ে দিই, এই যে এরকম করে পানি দিয়ে দিই দুই সাইডে আর চারিদিকে, তাহলে কিন্তু এটা খুলে যায় না, ভাজার সময় একটু খুলে যাবে না। দেখুন আমি কাঁটা চামচ দিয়ে একটু সুন্দর করে ডিজাইন করে নিলাম, আপনারা কিন্তু এটা করতে পারেন। আমার পিঠা তো একদম তৈরি হয়ে গেছে, এখন ভাজার পালা। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ছোটোগুলো আমি আগে আগে ভেজে নিব। প্রথম ব্যাচটা উঠানোর পরে উল্টে দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি দ্বিতীয় ব্যাচে বড় পিঠাগুলো ভেজে নিচ্ছি।
আর ভাজতে ভাজতে তো অবশ্যই আমি এরকম খাই, মিষ্টি পিঠা, ঝাল পিঠা কিংবা যে কোনো রান্নাই হোক আমি টেস্ট করি রান্না করতে করতে, এই স্বভাবটা আমার আছে। তো দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। আপনাদের কেমন লাগে এরকম ঝাল ঝাল পুলি পিঠা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো বড় পিঠাগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আজকের সন্ধ্যাটা ছিল পিঠাময়, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।